আসসালামু আলাইকুম। আমি এখানে দেখেন, এটা কিন্তু এক্সেল, এক্সেলে নর্মাল যে এক্সেলগুলা যেটার হচ্ছে মূলত ছাব্বিশ ইয়া পর্যন্ত হয়, এটা কিন্তু আমরা সাতাইশ পর্যন্ত, অর্থাৎ একটু বড় দিয়েছি। এবং দৈর্ঘ্যে যে বিষয়টা, এটা কিন্তু দেখেন বাইশ পর্যন্ত রয়েছে, আমরা কিন্তু প্রায় সাড়ে বাইশ, অর্থাৎ অন্যরা একুশ বাইশ যাই দেখ না কেন, একটা পারফেক্ট শেপের হচ্ছে আপনারা এই জ্যাকেটগুলো ফ্রিতে পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায়। যারা হচ্ছে এই আতর বা perfume, একটা হলো আতরের সেট হালাল, একটা perfume সেট। এবং আমাদের যে সেঞ্চুরি যে ক্যাম্পেইনটা রয়েছে, এই ক্যাম্পেইনে কিন্তু পঞ্চাশটা বাইক, পঞ্চাশটা আইফোন সেভেন্টিন সহ পঞ্চাশ হাজার পুরস্কার রয়েছে, নিশ্চিত পুরস্কার রয়েছে। সেই সাথে আমরা কিন্তু এই আতরগুলোর গ্যারান্টি দিচ্ছি। যেমন আপনি কিন্তু এই যে দেখছেন জ্যাকেটটা কিন্তু দেখেন, আমি যদি দেখাই, এটা কিন্তু চমৎকার। আপনি আতরের সাথে শুধু জ্যাকেট না, চাইলে কিন্তু এই যে স্টাইলিশ যে হুডিগুলি দেখছেন, যে কোনো একটা হুডিও কিন্তু আপনি ফ্রিতে পেতে পারেন। অর্থাৎ আপনি আপনার পছন্দ অনুযায়ী, অর্থাৎ যাদের হুডি পছন্দ তারা এই স্টাইলিশ হুডিগুলো, যেটা তিনশো জিএসএম এর, আর যাদের হচ্ছে জ্যাকেট পছন্দ তারা জ্যাকেট নিতে পারেন। এবং এই অফারটা থাকছে মাত্র তিন দিনের জন্য। আর আপনি অর্ডার করলেই যে এটা পাবেন সেটারও কোনো গ্যারান্টি আমরা দিতে পারছি না। এবং কেন গ্যারান্টি দিতে পারছি না, আমরা ততক্ষণই দিতে পারবো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এটা স্টকে থাকবে। আর একটা বিষয়, হুডি কিংবা জ্যাকেট আপনারা কিন্তু এটা চয়েস করে নিতে পারবেন না, জাস্ট খালি আপনারা সাইজটা চয়েস করবেন, তখন যেটা থাকবে সেটাই দেবো। বাট আপনারা ক্যামেরাতে যে কোয়ালিটি দেখছেন হুবহু আপনাদেরকে সেই কোয়ালিটি দিব ইনশাআল্লাহ। সর্বশেষ যেটা হচ্ছে, আপনারা কিন্তু এটার সাথে এবার আরেকটা পুরস্কার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এরকম একটা ক্র্যাচ কার্ড। আর এই ক্র্যাচ কার্ডটি একবার না, আপনারা এখানে দুই দুইবার ঘষতে পারবেন, দুই দুইটা পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে বাইক, আইফোন বা যে কোনো টিভি, ফ্রিজ সহ যে কোনো পুরস্কার কিন্তু আপনারা পেতে পারেন। এবং নগদ পুরস্কার এটার সাথে তো এটা পাচ্ছেনই। আর কি চাই, সোনায় সোহাগা। এবারের শীতে লাখপতি হওয়ার সুবর্ণ সুযোগটা মিস করবেন না। আর সর্বশেষ হচ্ছে, এটাও আপনাদের সাথে যাবে একত্রিশে ডিসেম্বর, এটার কিন্তু একটা লটারি ড্র হবে, সেই ড্রতেও কিন্তু আপনি থাকতে পারতেছেন। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি অর্ডার করে জিতে যাবেন যদি প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, কারণ এরকম অফার সচরাচর বাংলাদেশে আপনাকে কেউ দেয় নাই, দিতে পারবেও না ইনশাআল্লাহ।